আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে, সেদিকে রাজনৈতিক দল এবং জনগণকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক অবস্থানে থাকার জন্য নির্দেশ প্রদান করছি। এছাড়াও নির্বাচন নিয়ে আলোচনায় সাত দলের কে আশ্বস্ত করেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। এই নির্বাচনে যারা অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত যেতে দিতে চায় না, তারা যে কোনোভাবে নির্বাচন প্রতিহতের চেষ্টা করবেন। তাই আমরা যে যেখানে থাকি সে সেখান থেকেই নির্বাচন যেন হয় সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে হয়, সেজন্য সবাই সচেষ্ট থাকব। বুয়েট শিক্ষার্থীরা তিন দফা দাবি আদায়ে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন বলে ঘোষণা দেন। ক্যাম্পাস এবং হল খুলে দেওয়ার আশ্বাসে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন স্থগিত করেন। নির্বাচনকালীন সরকারকে সহযোগিতা করার জন্য 10 লক্ষাধিক কর্মকর্তাকে নির্বাচন পরিচালনার ট্রেনিং বা প্রশিক্ষণ প্রদান করা হবে। আফগানিস্তানে আবারও ভূমিকম্প আঘাত হেনেছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অভিযান পরিচালনা করে। এতে 777 জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে 370 জন বাংলাদেশি এবং বাকিরা অন্যান্য দেশের নাগরিক। এর মধ্যে ইমিগ্রেশন কর্মকর্তা 106 জন যারা এই অভিযান পরিচালনা করে। এক্ষেত্রে 2000-এর অধিক জনগণের পাসপোর্ট এবং আইসি পরীক্ষা করা হয়, যার মধ্য থেকেই এদেরকে গ্রেপ্তার করা হয়।